হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকেই আপনারা ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো শেষে অবশ্যই জানাবেন কিন্তু। তো আজকের বারটা রবিবার, আর আজকের তারিখটা হলো জুলাইয়ের আজ হচ্ছে 27 তারিখ। বারটা রবিবার, তো ছুটির দিন। সকালে সমস্ত কাজ একে একে করে নিচ্ছি। এদিকে জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে বাসনগুলো মেজে নিলাম। এবার বাসনগুলো মেজে এই যে জামা কাপড়গুলো কেচে ভালো করে এখন ধুয়ে মেলে দেবো। মেলে দেওয়া হয়ে গেছে। তারপর আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। বাবা মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর আমরা মা ছেলে উঠে পড়েছি। ছেলে তো ছুটির দিনে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, এই দেখতে পাচ্ছ। এদিকে বাসি নাইটি চেঞ্জ করে আর একটা কুর্তি পরে নিয়েছি। তারপরে আজ সকাল সকাল ইচ্ছে হলো আজ একটু চা খাওয়া যাক। ছেলেকে দিয়ে মুড়ি আনালাম, কিন্তু মুড়িগুলো ভীষণ ড্যাম, এগুলো আবার কাঠখোলায় ভেজে চা মুড়ি খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল। তো আবার দেখো বাড়িতে এসে এই জবা ফুলের গাছটা না হেলে পড়ে গেছে, তো সেটাকে আজকে ঠিক করবে। আর গাছটা হেলে গেছে যেহেতু, ওখানেই না একটা লিচু গাছ আছে। তোমরা তো আগে যারা আমার ব্লগ দেখেছো তারা তো জানো। ওই দেখো, এই যে কোনার দিকে যে গাছটা, এটা লিচু গাছটা, এটা ঢেকে পড়েছিল। মানে যে বাঁশটা দিয়ে করা ছিল সেই বাঁশটা পচে গেছিলো, তো সেই কারণে গাছটাও পড়ে গেছে। তোমাদের দাদাভাই সেটাই আবার ভালো করে বেঁধে দিচ্ছে। আর ছেলের মুখে হাসিটা দেখতে পাচ্ছ, অনেক দিন হলো ওইখানে বলটা মানে আজ পেলো, তো সে কারণে ছেলে ভীষণ খুশি।
লিচু গাছ পাতা ছাড়বে আবার অবশ্যই মনে থাকে। তার পিছনে মানুষ। এদিকে তোমাদের দাদাভাই গাছ লাগাবে তাই ভাবছে কোথায় লাগানো যায়। ছেলে এদিকে ফড়িং ফড়িং ফড়িং, তার পিছনে মানুষ। বন্ধুরা, এ দেখ একটা কত বড় প্রজাপতি লাল, দাঁড়া পিছনটা। এই যে না বাবা ধরিস না।
ধরবো?
এদিকে ঝোল ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। রান্না মোটামুটি শেষ, রান্না সব শেষই হয়ে গেছে। এবার এই যে একে একে মাছগুলো দিয়ে দেবো।
আজ দুপুর থেকে বরের পিছনে হেল্পারি করতে করতে আমার দিনটা চলে যাচ্ছে। ওদিকে কোনটা কোথায় কোন গাছে লাগাবে সেটা বলে দিতে হচ্ছে, তো সেটাই আমি আবার বলে দিয়ে আসলাম। এই দেখো আবার চলে এলাম আমি, গাছগুলো আঁকিয়ে দিতে হবে। মানে কাজ করবে, এটা দাও ওটা দাও, মানে সব কিছু আগিয়ে দাও, মানে এরকমটা। তো চলো আবার আমাকে আবার ডাকছে, দেখো কোথায় লাগাবো, কারণ জানি আবার এদিক থেকে ওদিক লাগালে আবার আমি আবার বলবো, তো সেই কারণে আমাকে সঙ্গে নিয়েই মানে কাজ করছে।
এটা হচ্ছে পায়েসের জবার পাতা।
তো এই যে হেল্পারি করতে করতেই আমি এদিকে রান্নাও করছি, আবার এদিকে আসছি, মানে দুটো দিকই আমাকে ম্যানেজ করতে হচ্ছে। আর এখন ওই মাছের তেলটা হচ্ছে আর মাছের ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে আসলাম।
আর এটা হচ্ছে
জামরুল গাছটা এখানে লাগানো হলো, আর সুপারি গাছটা ওই পেয়ারা গাছের ওখানে লাগানো হবে। তুমি আটু ওটা ছাইড়ে এই পাশে তোমার হাঁটুর ওখানে দাও না,
ফাঁকা হয়ে যাবে তো এখানে।
হোক, এখানে তো পেয়ারা গাছ আছে না।
সন্ধ্যার দিকে দিদা এসেছে, মামাম সোনা এই সময় একটু ঘুমোচ্ছে, আর দিদার সঙ্গে আমি এখানে করছিলাম গল্প, অনেক রকমের গল্প হচ্ছিল। তো কি গল্প করছিলাম চলো তোমাদেরকেও একটু শোনাই।
যত গোপ গোপীরা এরা কি করতো, এই ভাদ্র মাসের দ্বিতীয় চান্দে এরা ইন্দ্রের পূজা করত, ইন্দ্র রাজার পূজা করত, দেবরাজের পূজা করত। ওইটা তো গোপাল তখন 10 বছরের, 10 বছরের মতো। তখন ওই ইন্দ্র পূজার সব প্রস্তুতি নিতে, সব আয়োজন করতেছে। আর সব পাড়ার সব গোপ গোপীরা আইছে, তারা সব একটা জিনিস করবা নাহলে এ কয় এক কথা, ও কয় এক কথা, এরকম না না গোনা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এই শুনে গোপাল বলতেছে নন্দ রাজারে, তুমি কি কি করবা, কিসের কি কি পূজার আয়োজন করতেছ?
গোপাল, আমরা না এই তিথিতে দেবরাজের পূজা করি, ইন্দ্রের পূজা করি, আমরা পূর্বের থেকেই এটা করে আসতেছি। অনেক তখন গোপাল বলল, ইন্দ্র রাজার পূজা কি জন্য করো, কি হবে ইন্দ্র রাজার পূজা করে? যায় ইন্দ্র হইল নির্দেশে বৃষ্টি হয়, তাতে কি হয়, শস্য আদি হয়। আর আমার তো গোপ, আমার তো গাভী গরু বাছুর এই নিয়ে আমরা থাকি। তাহলে গরু বাছুরের জন্য ঘাস জন্মায় পাহাড়ে কত। তখন গোপাল বলল কি, তুমি ইন্দ্রের নির্দেশে বৃষ্টি হয়, ইন্দ্র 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 বৃষ্টি দেওয়ার ইয়ে না, ঠিকই। তুমি ইন্দ্রের পূজা বন্ধ করা, তুমি গিরি গোবর্ধনের পূজা করো। গোবর্ধন সাক্ষাৎ দেবতা, ও দেখো যত পূজার সামগ্রী নিজেই ভোগ করবে। ইন্দ্র পূজা করো, ইন্দ্রকে এসে খায়, খায় না,
খায় না?
ভাগবতের কথা। দেখো, ইন্দ্র তো খায় না, তাহলে আর এইবার সাক্ষাৎ দেখবা গিরি গোবর্ধন আমাদের ইষ্ট দেবতা, সে যত পূজার সামগ্রী যা কিছু করবে সব সে খাবে। এই বলে মানে গোপালের কথাই সত্য। মানে ইয়া নন্দ মহারাজ বলতেছে না, গোপাল বালক হলে কি হবে, আর সব গোপরা বলে গোপাল বালক হলে কি হবে, যা বলে সেই কাজে হয়, সেই সত্য হয়। তো গোপালের কথা কোনো মিথ্যা হয় না, গোপালের কথাই ওনারা শিরোধার্য করে নিল, নিয়ে গিরি গোবর্ধনের পূজা করল। গিরি গোবর্ধনের পূজা করাতে তারপরে ইন্দ্র তো এটা শুনলো, জানতে পারলো যে নন্দের বেটা হইলো এই আমার পূজা বন্ধ করে। এটা স্বাভাবিক কোপ হইতেই পারে, স্বাভাবিক কোপ। এমন কোপ করলো দেবরাজ, দেবরাজ এমন কোপ করলো 7।
এদিকে রাতে মা বাবুকে খাওয়াচ্ছি, পাশাপাশি মামাম সোনাকে দু একবার খাওয়াচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও পরের দিন দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।